আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব মাছ। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে নুন হলুদ দিয়ে মেখে নেব। মেখে নিয়েছি খুব ভালো করে। এবারে মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে নেব। একটু বেশি করেই তেল দিতে হবে মাছ ভাজার জন্য, নাহলে তলে লেগে যাবে। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে নুন দিয়ে দেবো। নুন এই জন্য দিচ্ছি, তলে মাছটা লাগবে না, তাহলে নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেব। এবারে মাছটা ছেড়ে দেবো। এবারে ভালো করে লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে লাল হয়ে এসছে। লাল হয়ে গেছে খুব ভালো করে। এবারে নামিয়ে নেব। এবারে নামিয়ে নিয়েছি। আবার মাছ দিয়ে ছেড়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবারে মশলাটা করে নেব। মশলা করে নিয়েছি। এখানে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট, গুঁড়ো মশলা দিয়েছি, ভাজা জিরে গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো, মাছের মশলা আর লঙ্কা গুঁড়ো। এবারে ভেজে নেব মশলাটা ভালো করে। তেল গরম হয়ে গেছে, এবারে মশলা করে রাখা দিয়ে দেবো। খুব ভালো করে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেবো। এবারে মাছটা হয়ে এসছে, এবারে গরম মশলা দিয়ে নেব। এবারে ভালো করে নেড়ে নেব। কত সুন্দর কালার এসছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর কালার এসছে। এবারে নামিয়ে নেব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি দেখতে পাশে থাকুন। ধন্যবাদ।